आँखों में शैतानी हो गई।
What's up, welcome to my new fresh video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এপ্রিলের শুরুতেই প্রচণ্ড গরম দিয়েছে, ওই জন্য আমরা চলে আসলাম ওয়াটার পার্কে। আর ওয়াটার পার্কে এসেই ইন্ট্রোটা নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর সরাসরি আমরা ঢুকে গেলাম টিকিট কাউন্টারে। আর এখানে টিকিট কাটা আমাদের কমপ্লিট। চলে আসলাম ড্রেস নিতে। 3 সেট ড্রেস লাগবে আমাদের, সে জায়গায় 900 টাকা জমা রাখতে হবে। 400 টাকা ড্রেসের দাম, 500 টাকা বেশি এক্সট্রা জমা রাখতে হবে ওদের কাছে।
আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম, দেখতে পাচ্ছ।
তো এইদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেল।
আর এদিকে সৌরভ দা ড্রেস চেঞ্জ করে দিয়েছে, চৈতন্য ড্রেস চেঞ্জ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এইদিকে আমি এখন বেরাবো, স্নান করবো, তো দেখতে পারো মজা নাকি। এই যে সৌরভ দা হাই করলো, দেখতে পাচ্ছ। এখন জলে গিয়ে একটু চিল হবে,
क्या बोला तूने?
লাফাবো ব্যাস। আর চলে আসলাম আমরা এখন সব এখন এইদিকে সুইমিং পুলটা ওইদিকে থেকে গেল। আর এইদিকে সব এই যে স্পিডে নামারগুলো, এগুলো তো এখন আমরা যাব আমরা। আর আজকে লোকের পরিমাণটা একদম কম, অল্প লোক। চৈতন্য কোথায়?
আর এইদিকে দেখতে পাচ্ছ চৈতন্য আর সৌরভদা উপরে ব্যাস রেডি হয়ে ওরা বসে আছে, আসবে বলে। তো এই যে দেখো চৈতন্য চলে আসছে, আর সঙ্গে সঙ্গে তারপরেই সৌরভদাও চলে আসছে। দেখতে পাচ্ছ কত স্পিডে আসছে বস। সামনাসামনি দেখলে না এত খুব মজা লাগে। আর আসলে আমি ভাবছিলাম আমি কখন যাবো, আর দেখো আমি চলে গেছি। ওই যে আমি দেখো আমি আসছি ওখান থেকে, হাত মানে ছেড়ে দিয়ে চিৎকার করছিলাম দারুণ। তো সেরা সেরা মোমেন্ট ছিল সেই মুহূর্তটা, খুব মজা লাগছিল। তো দেখতেই পাচ্ছ আমি চলে আসলাম আর এখানে জলে। তারপরে চলে আসলাম সুইমিং পুলে, দেখতেই পাচ্ছ সব সুইমিং পুলে নেমে গেছে আর সবাই মিলে, আর সব লোকজন চলে এসেছে ওখান থেকে। আর এখানে দেখো সৌরভদা চৈতন্য, আর চিৎকার দেখো চৈতন্য মানে সিটি লেভেলের সিটি মারে ও, যেখানে মারবে বস সেখানে হিলিয়ে দিবে, এতটুকু বলতে পারি। আর এদিকে তো আমি ক্যামেরা ধরিতে একটু নাচতে লাগলাম, আমি আর সৌরভদা দেখতে পাচ্ছ চিল মজা। ভাই আমরা ছেলে ছেলে গেছি বাস, একটু তো মজা করতে হবে। হয় গার্লফ্রেন্ড থাকলে তো খুব মানে এক কোণে গিয়ে এনজয় করতাম, তা না করে বন্ধুদের সঙ্গে ব্যাস চিল বস চিল। তো দেখতে পাচ্ছ একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ভাই বলছে ভিডিও করো হ্যান ত্যান এটা সেটা। তো দেখতে পাচ্ছ কত মজা করছিলাম ওখানে। আর এই যে দেখো আমি তো খুব নাচছি, খুব মজা করছি, একা একাই বস, একা একাই খুব এনজয়, মাথা খারাপ এনজয় করছিলাম। তো দেখো তোমরা ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি। আর তারপরে বস যা হলো আমার সঙ্গে, এটা একদম সমুদ্রের মতো ঢেউ আসছে, আমি ফোন ধরতে পারছি না, আমার ফোনের কভার ছিল না। আর এত ভয় লাগছিল যে আমার ফোনে জল তবুও চলে এসেছিলো ছিটে, এতটা মানে জলের ঢেউটা লাগছিলো দেখতে পাচ্ছ। আর আমি আস্তে আস্তে এদিকে চলে আসলাম। আর তারপর চলে আসলাম আমরা এদিকে ঘরের ভিতরে, একদম সেই জল বেরোচ্ছিলো এটা দিয়ে। আর এখানে সবাই এসে দেখো আমরা তিনজন মিলে এসে সেরা নাচতে লেগেছিলাম, একদম সেরা লেভেলের এনজয় বস, কেউ নাই এখানে, একদম ফাঁকা। আর এখানে তিনজন মিলে যে নাচতে চালু করলাম, একদম সেই এনজয় করলাম। আর দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, দেখো একদম গেঞ্জিগুলো সবাই ছেড়ে একদম সেই নাগিন ডান্সের মতো ডান্স চলছিল, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স। আর দেখতে পাচ্ছ কত মজা লাগবে, উপর থেকে জল ঝিপে ঝিপে, ও।
লেভেলের বস, লেভেলের। এখানে আমরা অনেকক্ষণ থেকে নাচছিলাম, তো নাচতে নাচতে চলে আসলাম আমি এদিকে, কারণ আমি হাঁপিয়ে গেছি, আর নাচবো না এখন, ফোন টোন নিয়ে বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে এখন সবাই চলে আসবে। তারপরে আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে এসে আমরা অন্নপূর্ণাতে ঢুকে যাই খেতে। আর খিদা পেয়ে গেছিলো সকাল থেকে না খেয়ে, আর ওখানে অনেক কিছুই অনেকক্ষণ থেকে নাচানাচি করতে গিয়ে। তো দেখতে পাচ্ছ খেতে চলে এসেছি। এখানে খাবার কতগুলো খাবার দিয়েছে এখানে আমি দেখতে পাচ্ছ, এদিকে চৈতন্য, এদিকে সৌরভ। তো দেখতে পাচ্ছ খাবারগুলো এখন খেয়ে দিয়ে বেরাবো। আর তোমরা দেখো এই যে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে like comment share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।